আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আপনি আমার সম্রাট জিবরিলকে দেখে আপনি দাঁড়াতে পারবেন না। আল্লাহর নবীজির চাচা আব্বাস বলেন, গো ভাতিজা, আমি একটিবার মনের তামান্না জিবরিল আলাইহিস সালামকে দেখতে চাই। আল্লাহর দরদি নবী বলেন, চাচা আপনি চিন্তিত হবেন না, সময় করে আপনাকে দেখানো হবে। আল্লাহর নবীজি মসজিদে নববীতে বাপজি বসা ছিলেন। আর ওই সময় নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই সময়তেই বাপজি মসজিদে যাচ্ছিলেন। আর ওই সময় বিশ্ব নবীজির আপনার ফেরেশতা সম্রাট জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে বলেন, জিবরিল ভাই, আজকে তুমি ওই মসজিদের বারান্দায়, মদিনার বারান্দায় তুমি দাঁড়িয়ে যাও মসজিদ নববীর। হযরত জিবরিল বলে, নবী আমি কেন দাঁড়াবো? বলে, আমার চাচা আব্বাস তোমাকে দেখতে চাই। ওগো জিবরিল, তুমি ওই জায়গায় দাঁড়িয়ে যাও, আমার চাচা তোমাকে দেখবে। রসুল বললেন, ওগো চাচা, ওই দেখেন তাকে দেখুন, উনি হচ্ছেন সম্রাট জিবরিল আলাইহিস সালাম। এ জিবরিল, তোমার অরিজিনাল চেহারায় তুমি দাঁড়িয়ে যাও। হযরত আব্বাস বলেন, শুধু একটিবার জিবরিল আলাইহিস সালামে আমি পায়ের দিকে তাকালাম, আর সাথে হাতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আপন চাচা তিনি বেহুশ হয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাম আবার অদৃশ্য হয়ে গেলেন। নবী ঠান্ডা পানি রহমতের হাত দিয়ে আব্বাসের চেহারা ছিটা মারলেন, আব্বাসের জ্ঞান ফিরল। আমার রসুল বলছেন, ওগো চাচা, আপনি দেখলেন জিবরিলকে তো আমি বলেছিলাম আপনি তাকে সহ্য করতে পারবেন না। বলে, আমি শুধু তার পায়ের দিকে নজর করলাম। ওগো রসুল, আমি জিবরিলের পুরা শরীরের দিকে আমি তাকাতে না তাকাতে আমি বেহুশ হয়ে গিয়েছি। হযরতে বিশ্ব নবী বলেন, চাচা আপনি সহ্য করতে পারবেন না। আব্বাস তিনি বলেছিলেন, ওগো রসুল আপনি বলুন, সম্রাট জিবরিল উনি কত বড় ফেরেশতা। আমার বিশ্ব নবী শুধু পবিত্র জবানে এতটুকু বলেছিলেন, হে আমার চাচা, জিবরিল কত বড় তুমি শুনবা? বলে হ্যাঁ। আমার বিশ্ব নবী বলেন, ওগো আমার আব্বাস চাচা, শুনে নাও, সম্রাট জিবরিল এত বড়, গোটা পৃথিবীতে যত পানি আছে, আমরা সাত সমুদ্র বলি না আমরা, সারা পৃথিবীতে আসমানের নিচে যত পানি আছে নবী বলেন, ওগো আব্বাস চাচা, সারা পৃথিবীর পানি তুলে যদি জিবরিল আলাইহিস সালামের মাথার চাঁদিতে ঢেলে দেওয়া যায়, মাথার উপরে যদি হড়হড় করে ঢেলে দেওয়া যায়, গোটা পৃথিবীর পানি ঢেলে দিলে জিবরিল আলাইহিস সালামের মাথা দিয়ে গড়তে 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 এই থুতনি পর্যন্ত আস্তে আস্তে সারা পৃথিবীর পানিটা শুকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এত বড় জিবরিল আলাইহিস সালাম। সাহাবাই কেরামরা বলছেন, ওগো আমার রসুল, সাহাবারা বলছেন আমরা দেখলাম বিশ্বনবী কার সাথে যেন কথা বলছে। আমার বিশ্ব নবীজির কথাগুলো আমরা শুনতে পাচ্ছিলাম, উনার কথা শুনতে পাই নাই। আমার বিশ্ব দরদি নবী, আমার রহমতের নবী ডাক দিয়ে বলছেন, ওগো জিবরিল ভাই, হ্যাঁ জিবরিল, তুমি আমার দিকে কেন সালাম দিলে বলো? তুমি আমাকে ওখান থেকে প্রথমকার আসমান থেকে কেন তুমি ডাকছো? হাদিস শরীফে বাবজি পাওয়া যায়, বুখারী শরীফে বাবজি বদুল ওহি বলে একটা অধ্যায় রয়েছে, ওহি নবীর কাছে কিভাবে জিবরিল আলাইহিস সালাম আসতেন, সে ওহির অধ্যায়ে বাবজি পাওয়া যায়। জিবরিল আলাইহিস সালাম এক নয় দুই নয়, আমার বিশ্ব নবীর কাছে বাবজি দশ রকমের কায়দায় ওহি নিয়ে আসতেন। বলুন আলহামদুলিল্লাহ। ক রকমের কায়দায় বললাম? দশ রকমের কায়দায়। কোন কোন সময় জিবরিল আলাইহিস সালাম মুসাফির হালাতে আসতেন, সাহাবারা কেউ চিনতে পারতেন না যে ইনি সম্রাট জিবরিল। নবীর সাথে কথা বলতেন, সাহাবারা শুনতেন, সাহাবারা কিন্তু আশ্চর্য হয়ে যেতেন ওই মুসাফির ব্যক্তির কথা শুনে। আল্লাহ রসুলের কাছ থেকে কথা বলে উনি মসজিদ থেকে বেরিয়ে চলে যেতেন। আল্লাহর নবী বলতেন, ওগো সাহাবাই কেরাম, তোমরা চিনতে পারি পেরেছো যে লোকটা কিছুক্ষণ আগে আমার সাথে কথা বলছিল? বলো হুজুর না, আমাদের মন ধারণা হলো যে লোকটা আমাদের মক্কা মদিনার আরবের নয়, এই লোকটা অন্য দেশের হবে, বাহির খাওয়ার, এ তো মুসাফির মনে হচ্ছে। আমার বিশ্ব নবী বললেন, উনি পৃথিবীর কোনো মানুষ নয়, উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। আবার কেতাবে এসেছে কোনো কোনো সময় আল্লাহ রসুলের বাপজি বহু সাহাবা ছিল, তার মধ্যে একজন সাহাবার নাম কেতাবে এসেছে দাহিয়াতুল কালবি, একজন রসুলের বিখ্যাত দামি সাহাবা, দেখতে খুব সুন্দর ছিলেন। কোন কোন সময় জিবরিল আলাইহিস সালাম ওই দাহিয়াতুল কালবি রূপ ধরে আসতে, সাহাবারা ভাবতেন যে উনি মনে হয় দাহিয়াতুল কালবি সাহাবা। খোঁজ নিয়ে দেখতে নবী বলতেন উনি দাহিয়াতুল কলবি নয়, উনি সম্রাট জিবরিল। আবার কোন কোন সময় বিশ্ব নবীর কাছে বাপজি ঝুনঝুন করে শব্দ হতো, সাহাবারা কেউ জানতে পারতো না। আল্লাহ নবী বুঝতে পারতেন শব্দ একটা ঝুনঝুন শব্দ, নবী তাকাতেন, দেখতেন সম্রাট জিবরিল। উনি ওহি নিয়ে এসে রসুলুল্লাহকে বলতেন। এইভাবে বাপজি দশ রকমের কায়দায় নবীজির কাছে জিবরিল আলাইহিস সালাম ওহি নিয়ে আসতেন। কেতাবে লিখেছে, সাহাবারা বলছেন আমরা দেখলাম জিবরিল আলাইহিস সালামের সাথে নবী কথা বলছিলেন। জিবরিল আলাইহিস সালাম একেবারে প্রথমকার আসমান, আসার পর রসুলকে সালাম দিলে। আল্লাহর দরদি নবী বলেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি প্রথম আসমান থেকে আমাকে কেন ডাকলে বলো? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো আল্লাহর নবী, বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে এমনি এমনি আসি নাই, আল্লাহর হুকুমে আপনার দরবারে আমি এসে গিয়েছি। আল্লাহর নবীজি বলেন, ওগো জিবরিল ভাই, তুমি প্রথম আসমান থেকে কেন আমাকে ডাক দিয়েছো বলাও? জিবরিল বলে, নবী গো, আপনি আমার ডান হাতের দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন বলাও? বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর সাহাবারা বলে, দেখলাম নবী কথা বলতে শুরু করলেন। আমার বিশ্ব নবী তাকে বলেছিলেন, ওগো জিবরিল ভাই শুনে নাও, আমি তোমার ডান হাতের দিকে তাকে দেখলাম কয়েকটা ঘরের দরজার ছবি দেখতে পাওয়া যায়। হযরত বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, ওই তোমার ডান হাতে ঘরের দরজার ছবিগুলো কোথাকার একটু তুমি আমাকে বলিয়ে দাও। আমার বিশ্ব নবীকে জিবরিল বলে, নবী গাও, আপনি ভালো করে তাকে দেখুন, আমার হাতে তালুতে কটা দরজা দেখতে পাচ্ছেন। আল্লাহর নবী এক দুই তিন চার করে করে বাপ যে সাতটা গুনলেন। দরদি নবী রহমতের নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তোমার হাতে সাতটা দরজা দেখতে পাওয়া যায়। আমার বিশ্ব নবীজিকে জিবরিল আলাইহিস সালাম বলেন, হুজুর, এই সাতটা দরজা কিসের আপনি জানেন? বলেন নাও। ওই জিবরিল ডাক দিয়ে বলেছিলেন, নবী আপনি কথা বলুন, জান্নাত কটা? নবীজি বললেন, জান্নাত হচ্ছে আটটাও। বলে, নবী গো, জাহান্নাম কটা? বলে, জাহান্নাম হচ্ছে সাতটাও। আল্লাহর দরদি নবীকে ডাক দিয়ে বলেন, নবী গাও, আমি আপনার কাছে দরজা সাতটা নিয়ে এসেছি, ওগুলো জাহান্নামের দরজাও। এক একটা জাহান্নামের এক একটা দরজা আপনার কাছে ভাবে সাতটা দরজা নিয়ে এসেছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তুমি তাড়াতাড়ি বলো, ওই সাতটা দরজার ছবি কেন আমার কাছে দেখাতে নিয়ে এসেছো বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী চিন্তা করবেন না, আমার আল্লাহ আপনাকে দেখানোর জন্য পাঠিয়ে দিয়েছেন আমাকে। ওই এক থেকে সাত নম্বর পর্যন্ত দরজা এক এক করে আপনার সাতটা দরজা, প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে, এগুলো আপনাকে দেখানোর জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বদরদি নবী আমার ডাক দিয়ে বলেন, আরে জিবরিল ভাই, তুমি তাড়াতাড়ি তাহলে বলো, প্রথমকার দরজা দিয়াও কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, তুমি একটু বলে দাও।
হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী গো, প্রথমকার দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাম, এইভাবে হযরত জিবরিল আলাইহিস সালাম বেশ কয়েকটা নবী রসুলের বাপ যে নাম করার পর বললেন, ওগো আল্লাহর নবী যে এইসব নবী রসুলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তাড়াতাড়ি তুমি বলো, দুই নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী, দুই নাম্বার দরজা দিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাম, হযরত আপনার এইভাবে আপনার ইউসা বিন নুন আলাইহিস সালাম, এইভাবে বাপজি বেশ আবার কয়েকটা নবী রসুলের নাম করলেন। নাম করার পর আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে বলেন, নবী গাও, এসব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে হবে, তারা দুই নাম্বার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, ওরে আমার জিবরিল ভাই, তাড়াতাড়ি বলো, তিন নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে একটু তুমি খুলে বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর, এই তিন নাম্বার দরজা নিয়ে হযরতে লূত নবী আলাইহিস সালাম, ওগো আল্লাহর নবীজি, তার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতেরা তারা তিন নাম্বার দরজা নিয়ে জাহান্নামায় চলে যাবে। হযরতে জিবরিল আলাইহিস সালাম আবার বেশ কিছু নবী রসুলের বাপকে নাম করলেন। কেতাবে পাওয়া যায় এভাবে এক নয় দুই নয়, আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক এক করে বাপজি জিজ্ঞাসা করেছে, আর জিবরিল আলাইহিস সালাম চটচট করে বাবা আমার রহমতের নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে বাপজি ছয় পর্যন্ত নাম করলেন। আমার বিশ্ব নবী দেখলেন যে ছটা দরজার নাম আমার বিশ্ব নবীজির সামনে জিবরিল আলাইহিস সালাম এক দুই তিন চার করে করে ছটা দরজা পর্যন্ত বাপজি নবী রসুলদের নাম করলেন।
আমার বিশ্ব নবী বলেন, ওরে জিবরিল ভাই, আর তুমি দেরি করো না, তাড়াতাড়ি বলো, সাত নাম্বার দরজা নিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে তুমি বলো। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বাবা জিজ্ঞাসা করলেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম তিনি কোনো কথা বলেন না। আল্লাহর নবীজির দিকে তাকিয়ে বাপজি চুপ করে বাপজি দাঁড়িয়ে আমার বিশ্ব নবী আবার দ্বিতীয়বার ডাক দিয়ে বললেন, ওরে আমার জিবরিল ভাই, তাড়াতাড়ি বলাও, সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। হযরতে বিশ্ব নবী বলে, আমি দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করলাম, হযরতে জিবরিল আলাইহিস সালাম উনি কোনো কথা বলেন নাই, শুধু নবীজির দিকে বাপজি ফ্যাল ফাল করে চেয়ে আছে। আমার বিশ্ব দরদি নবী আবার তৃতীয়বার ডাক দিলেন, বলল, গো জিবরিল ভাই, তুমি তাড়াতাড়ি বলো, তুমি এক এক করে তুমি ছটা দরজার তুমি চটচট করে নবী রসুলের নাম করেছো, জমক অমক নবীর উম্মাত তারা এক শ্রেণীর হবে বেঈমান, সেই নবী রসুলদেরকে তারা চিনবে না, সেই নবীর এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামে যাবে, দ্বিতীয় দরজা দিয়ে জাহান্নামে যাবে। ওগো আমার জিবরিল ভাই, তুমি চটচট করে ছটা দরজার নাম করলে সাত নাম্বার দরজার নবীর নাম কেন করো নাই? নবী বলেন, আমি তিনবার চারবার পাঁচবার আমি জিজ্ঞাসা করলাম, তারপরে আবার একবার জিজ্ঞাসা করলাম, জিবরিল আলাইহিস সালামকে দেখলাম উনি কোনো কথা বলেন নাই, শুধু তাকে দেখলাম জিবরিল আমিন আমার দিকে ফালফাল করেছে। আমি দেখলাম বিশ্ব নবীজি বলছেন, জিবরিলের দুই চোখের কোলা দিয়ে ঠোপে ঠোপে বাপজি পানি ঝরছে। আমার বিশ্ব নবী দরদি নবী আমার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী আবার ডাক দিয়ে বলছেন, ওগো জিবরিল ভাই, আমি তোমাকে লক্ষ্য করে দেখেছি তুমি এক দুই তিন চার করে ছটা দরজা পর্যন্ত নবী রসুলের নাম করেছো, কিন্তু ওই সব নবী রসুলের নাম করতে গিয়ে তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে নাই। ওগো জিবরিল ভাই, তুমি সাত নাম্বার দরজা নবীর নাম করো নাই, আর তুমি আমার দিকে তাকিয়ে থেকে কেন কান্না করছো বলো? হযরতে সম্রাট জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীকেও বাপজি এত ভালোবাসতেন। আমার রহমতের নবী বলছেন, জিবরিল ভাই, তুমি তাড়াতাড়ি বলো, সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে একটু তুমি খুলে বলো। জিবরিল আলাইহিস সালাম আস্তে করে কাদার বলে, নবী গাও, সাত নাম্বার দরজা দিয়ে বলতে আমি বড্ড কষ্ট পাই, ওই সাত নাম্বার নবীর নাম বাপজি নিতে গিয়ে আমার কষ্ট হয়। নবী আল্লাহর নবী বলে, ওরে জিবরিল ভাই, তুমি কান্না করো না, আস্তে করে বলো কোন নবীর উম্মাত যাবে বেঈমানেরাও? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকে জিবরিল আলাইহিস সালাম আস্তে করে কাদার বলে, নবী গাও, সাত নাম্বার দরজা দিয়ে নবী কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর আপনার উম্মাত উম্মাতে হবে। ওগো আল্লাহর নবী যে আপনার সুন্নাতকে মানবে না, ওগো দরদ নবীজি আল্লাহর কোরআনকে তারা মানবে না। ওগো নবীজি ওই সাত নাম্বার দরজা দিয়ে নবী গাও আপনার এক শ্রেণীর উম্মাত হবে বেঈমানেরা, কিয়ামত পর্যন্ত এক শ্রেণী বেঈমান উম্মাত উম্মাতে হবে। তারা সাত নাম্বার দরজা দিয়ে নবী আপনার উম্মাতেরা এই জাহান্নামায় দরজায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির বাপজি জিবরিলের মুখ থেকে নবীর নাম শোনার পর বিশ্ব দরদি নবী আমার হাউমা করে কাঁদতে লাগলেন। জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। সাহাবায়ে কেরামরা বলেন, আমরা সকলেই দেখলাম নবী হাউমা করে চিৎকার করে কাঁদতে লাগলেন। নবী এত কাঁদা কাঁদলেন। হযরতে আমার বিশ্ব নবী রহমতের নবী দরদ নবীর সাহাবা বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি রাসূলুল্লাহকে বদর প্রান্তরে কাঁদতে দেখেছিলাম এভাবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আমরা সকলেই জানি বিশ্বনবী এত ভালোবাসতেন সাহাবাদেরকে। কেতাবে লিখেছে আমার বিশ্বনবী বদর প্রান্তরে যখন কাঁদছিলেন, আবু বকর বলেন, আমি রাসূলুল্লাহর পাশে ছিলাম, নবীজির মাথার ওপরে একটা রুমাল ছিল। আমার বিশ্বনবী রুমালটা ঘাড় থেকে মাথা থেকে যখন মাটিতে পড়ে যেত, আমি আবু বকর আবার রুমালটা তুলে রাসূলুল্লাহর মাথা দিতাম। আমি বিশ্বনবীকে দেখলাম নবী বারবার বলছেন আর বল কাঁদছিলেন, ওগো আল্লাহ, আমি এক নাই দুই নাই, তোমার বান্দাদের কাছে আমি তিনশো তেরো জন আমার উম্মাত, উম্মাতি তোমার বান্দা, ওগো মাওলা, তারা আমার কলমা পড়েছে, তাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে এসেছি। ওগো মালিক, এরা আমার কলিজার টুকরা সাহাবা, ওগো রব্বুল আলামিন, তুমি এদেরকে আমার বুক থেকে ছিনিয়ে নিও না। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আবু বকর এ বলছেন, এত নবী কাছে এই কথা বলছেন, আর বিশ্বনবীর সেই সাহাবারা বলছেন, দেখলাম নবী মসজিদে নববীতে মিম্বারের উপর হাওবা করে কাঁদছিলেন। কাঁদতে কাঁদতে আমাদের দিকে তাকালেন, তাকানোর পর সাহাবাদের সাথে কারোর সাথে কথা বললেন না। আমার বিশ্বনবীর বন্ধু আবু বকর বলে, দেখলাম রসুলুল্লাহ কাঁদতে কাঁদতে মসজিদে নববীর দরজা দিয়ে সোজা রসুলুল্লাহর বাড়ির দিকে বাপজি চলে গেলে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গোনেরা তারা সকলে রসুলুল্লাহর দিকে চেয়ে আছে।
আমার আবু বাকার বিশ্বনবীর মুরব্বী বন্ধু সাহাবা ডাক দিয়ে বললেন, ওগো আমার সাথী ভাইয়েরা, কেউ যেন তোমরা বিশ্বনবীকে পেছন দিক থেকে ডাকবে না, কারণ শুনে নাও, আমার নবী যে আঘাত পেয়েছে, আমার নবী জিবরিলের সাথে কথা বলছিলেন, আমার রসুলকে কেউ যেন পেছন দিক থেকে তোমরা ডাকবে না। সাহাবারা বলেন, আমরা কেউ ডাকলাম না। নবীজি সোজা বাড়ির দিকে চলে গেলেন। আবু বাকার বললেন, ওগো বন্ধুরা, আমার বিশ্ব নবী এখন চলে গেলে আমার মনে হয় নবীজি মাগরিবে না এসে থাকতে পারবে না, রসুলুল্লাহ আসবি। সাহাবাই কেরামরা বলে, দেখলাম মাগরিবের সময় নমাজের মধ্যে যখন আমরা যাওয়ার জন্যে আমরা রেডি হয়ে মসজিদে চলে গেলাম, আমার বিশ্বনবীর সাহাবারা বলেন, হযরতে বেলাল আজান দিলেন, আমার বিশ্বনবী দরদি নবী আমার তখনও মসজিদে বাবজি আসে নাই। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুনারা বলেন, আমরা এশা পর্যন্ত অপেক্ষা করলাম। মাগরিবের নামাজ আবু বাকার ইমামতি করে পড়ালেন, আবার এশায় অপেক্ষা করে দেখলাম টাইম পার হতে চলল, আমার বিশ্ব নবী আসে নাই। হযরত আবু বাকার এশার নামাজের ইমামতি করলেন। বাবজি আবার সোনা লালেরা, হযরত আবু বাকার বলেন, এভাবে এক নাই দুই নাই তিন দিন পার হয়ে গেল, চার দিনকার দিন ফজরের নামাজ আবু বাকার বলেন, আমি সাহাবাদের কিনে জামাত করে আদায় করলাম। ফজরের নামাজ পড়ে বাবজি ডান দিকে বাম দিকে আবু বাকার বলেন সালাম ফিরে আমি পেছন দিকে তাকে সাথী ভাইদের সাথে আলোচনা করলাম। আবু বাকার বললেন, ওগো বন্ধুরা, আজ চার দিন হতে চলল, আমার বিশ্বনবী দরদ নবী বাড়ি থেকে আসে নাই। আমাদের মনে হয় নবীজি চরম আঘাত পেয়েছে, নবী কেন আসে নাই? চলো আমরা বিশ্বনবীর খোঁজটা নিয়ে আসি, নবীকে দেখে আসি। আমরা থাকতে পারি নাই, বিশ্ব দরদি নবী রহমতের নবী আমার বাড়িতে আছে, চলো সবাই মিলে যায়। সব সাহাবারা বাবজি রসুলুল্লাহর বাড়ির দরজায় চলে গেলে সাহাবারা জানতে বিশ্ব নবীর শুধু বাড়ি নয়, যে কোনো বাড়ির দরজায় গেলে তার বাড়ির দরজার তার বাড়িতে প্রবেশ করতে গেলে তার বাড়ির দরজায় গিয়ে বাবজি সালাম দেওয়া লাগবে। কি ভাই, সালাম দেওয়া লাগে না? আজ আমরা নামাজ পড়ি, কপালে ঘটা ফেলে দিয়েছি বাবজি, জান্নাত তো সহজ নয় যে শুধু নামাজ পড়লে আপনি জান্নাত চলে যাবেন আর অন্য রসুলুল্লাহর সুন্নাতের দিকে আমল করবেন না, তাহলে জান্নাত বাবজি আপনি কোনোদিনই পাবেন না। নবীজির প্রতিটা সুন্নাতের দিকে বাবজি গুরুত্ব দেওয়া লাগবে। সাহাবাই কেরামদের বাবজি জীবনের সর্বপ্রথম তাদের আমল ছিল সালাম দেওয়া। বলুন আলহামদুলিল্লাহ। তারা সালাম দিতে। আজ দুঃখ লাগে বাবজি, আজকে মানুষের মধ্যে আজ আমরা এখনো দলাদলির মধ্যে পড়ে আছি। আপনাদের এলাকায় আছে কি আমি জানি না। গত বাবজি এই প্রায় মোটামুটি দিন কুড়ি মনে হয় যে বাবজি পার হলো, আমাদের ওই দৌলতাবাদ এলাকাতে একটা জালসায়, জালসাতে যাচ্ছি, টাইম দিয়েছে এশা নামাজের পর।
তো যাই হোক, যেতে যেতে বাপজি মাদ্রাসার যেখানে জালসার কিছু প্রায় দেড় কিলোমিটার দূরে অনেকগুলো লোক আছে। তো ওখানে গিয়ে বাপজি গাড়িটা স্লো করেছে, সালাম দিয়েছে। আমি দেখছি তাদের দাড়িওয়ালা, টুপিওয়ালা এবং দুজন আলেমকেও দেখলাম সেখানে মৌলানা। সালাম যাহাতে দিয়েছে সাথে হাতে বলছে, যারা উত্তর দিয়েছে সাধারণ লোক। তো ওই আলেম দুজন বাপজি বাধা দিয়ে বলছে, এই চাচা এদের সালামের উত্তর দিয়েন না, এরা নবীর দুশ্মন। বলুন আস্তাগফিরুল্লাহ। একবারে এইভাবে কথা বলছে, শুনতে পাওয়া যাচ্ছে। আমি বললাম, ভাই মুসলমান আজ ফিলিস্তিনে বাপজি শেষ করে দিচ্ছে, মায়ানমারকে বাপজি শেষ করে দিল। ওখানে তো বাপজি যারা মারছে ইহুদি কুত্তার বাচ্চারা, তারা তো বলে নাই যে এটা ব্যারেলি একে ছেড়ে দাও, একে মারা যাবে না, ই ফারাজি একে ছেড়ে দাও, একে মারা যাবে না, ই দেওবন্দি একে ছেড়ে দাও, হানাফি একে ছেড়ে দাও, একে মারা যাবে না, এরকম কথা বলছে ভাই? কথা বলে? এরকম কথা বলে নাই। ওখানে বাপজি শুধু মুসলমান, শুধু কলেমা পড়া, সে যদি বাপজি কলেমা নাও বেরোচ্ছে মুখ দিয়ে, শুধু মুসলমান ঘরে জন্ম নয়, এটাই হচ্ছে অপরাধ বলে বাপজি বাচ্চা বাচ্চা ছেলেদেরকে পর্যন্ত বাপজি শেষ করে দিচ্ছে। অথচ বাপজি আমরা মুসলমান এখনো দলাদলির দিকে আছে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই দলাদলি ছেড়ে দেন। নজরুল সাহেব মাদ্দাজুল আলী আপনাদের সামনে একটা খুব মূল্যবান কথা উনি বললেন যে ওলামার বিরুদ্ধে সমালোচনা করলে আপনারা বলবেন যে বন্ধ করো। মানুষ মাত্র ভুল থাকতেই পারে, যদি সে আলেমটার ভুল হয় তাকে পার্সোনাল বলুন। আপনি বাজারে গিয়ে বাপজি সেখানে সমালোচনা করবেন না। কিন্তু মানুষ আলেমের বিরুদ্ধে কথা বলে দেখেন মানুষের আনন্দ লাগে, খুব মিষ্টি লাগে। কিন্তু প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আর না, যে নাভির ওপরে হাত বাঁধছে নমাজ পড়ছে তাকে পড়তে দেন, যে নাভির নিচে হাত বাঁধছে তাকে পড়তে দেন। আর বললেন না যে ভাই এ নাভির ওপরে হাত বাঁধলে নামাজ হবে না, নিচে বাঁধলে নামাজ হবে না, এই নিয়ে বাপজি আর ঝামেলা করেন না। শুধু এতটুকুই দেখেন যে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা বাপজি সে পড়েছে কিনা, কলেমা পড়লে জানতে হবে সে আমার দিনী ভাই। বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বাপজি আজ থেকে তোবা করবে। আজ গোটা পৃথিবীর বেঈমানেরা বাপজি তারা পরীক্ষা করে দেখছে, কিছু মনে করবেন না। আজ শুধু বাইরে কেন, আজ আমাদের ভারতবর্ষের বাপজি পশ্চিমবাংলাতে বিভিন্ন জায়গাতে মুসলমানকে জায়গা জায়গা বাপজি এক শ্রেণীর বেঈমানরা বাপজি তারা মারছে। আল্লাহ কোরআন পাকে বলেছেন উলাইকা কালানাম, দুনিয়াতে বাপজি এক শ্রেণীর বেঈমান আছে, তারা চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ।
আমরা সকলেই জানি ওই যে আফরাজুল বাবজি, ওই যে মালদাহা জেলার যেই বাবজিকে আপনার কুড়োল দিয়ে বাবজি আপনার কুবিয়ে আপনার পেট্রোল ধরে তাকে পুড়ে শেষ করে দিল। ওই লোকটাকে মানুষ বলা যাবে ভাই? কথা বলে যে মারলো সে হচ্ছে জানোয়ারের চেয়েও খারাপ। আমাদের বাপজি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা বাপজি আপনার বড়ুয়া থানার, সম্ভবত মনে হয় বেগুন বাড়িতে ছেলেটার না বাড়ি, ওই যে নেজামুদ্দিন না কি বলে নাম ছেলেটার, সে কলকাতায় ট্রেনে যাচ্ছিল, তাকে মারতে মারতে এক শ্রেণীর বেঈমানেরাও, তারাও চতুষ্পায় জানোয়ারের চেয়ে খারাপ, তাকে মেরে বাপজি ট্রেন থেকে ফেলে দিল। এগুলো নাড়া দিয়ে জায়গা জায়গা দেখছে যে মুসলমানরা জাগছে কিনা, এগুলো দেখছে সামনে দিন আসছে আরো খারাপ। এই জন্য প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই আমাদের ঘরে আর লড়ালড়ি করা চলবে না, ঝামেলা করতে হলে জান্নাতে যে করে, দুনিয়া তার করা যাবে না। এখন সকলে আমরা এক ফ্ল্যাট প্ল্যাটফর্মে আসি যে আমরা সকলে আমরা কলেমা পড়া মুসলমান, হানাফি ফারাজি দেওবন্দি আর এই পরিচয় দিয়ে লাভ নেই। যেই বলবে বলবেন ভাই আমরা মুসলিম, আমরা কলেমা পড়া নবীর উম্মাত। এতটুক বলে বাপজি সবাই যদি এখনো যদি একতা হয় আর বিশ্বনবীর সুন্নাতের উপর যদি আমরা আমল করি, গোটা পৃথিবীর বেঈমানরা বাপজি এখনো মুসলমানের কাছে এসে মাথা নত করবে। কিন্তু আমাদের আমল নাই ভাই, আমরা মুখে বলছি কিন্তু বাপজি বাস্তবে আমল করি নাই। সে আলেম বলে, আপনাদের মধ্যে সাধারণ লোক বলেন, হাজি বলেন, প্রতিটা ক্ষেত্রে একই দাঁড়িয়ে গিয়েছে। আজ আমাদের আমল নেই। আজ নমাজ পড়তে গিয়ে খুশু খুজুর সহিত বাপজি নমাজ হয় না, সালাম ফিরতে তাদেরই। এখন প্রতিটা মসজিদে দেখা যাচ্ছে বাপজি তিন কোয়ালিটির মুসল্লি দেখতে পাওয়া যাচ্ছে। এক শ্রেণীর বাপজি মুসলমানকে দেখতে পাওয়া যাচ্ছে ফরজ নামাজ পড়ি সোজা মসজিদ থেকে বেরিয়ে বাপজি চলে যাচ্ছে, সুন্নাতও পড়ে না, অনেকে ওয়াজিবও পড়ে না। আবার এক শ্রেণী দেখা যাচ্ছে সুন্নাত পড়ছে, পড়ে বেরিয়ে চলে যাচ্ছে। আর এক শ্রেণীকে দেখতে পাওয়া যাচ্ছে বাপজি মুসলিম কয়েকজন বাকি নফল নামাজটা পড়ছে। যারা পড়ছে না তারা বলছে ভাই ওটা জরুরি নয়। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনের ইমান আমাদের দুর্বল হয়ে যাচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত রসুলুল্লাহর সুন্নাত আমাদের মধ্যে দেখা যাচ্ছে না। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো নবীর সুন্নাতের দিকে আমল করো। নামাজ পড়বেন আপনি, পাশের বাড়িতে যাবেন, আপনি বিনা সালামে ঢুকবেন, আপনি সালাম দিলে না বাড়িতে প্রবেশ করলে, আপনি যতই নামাজে পড়ে কপালে ঘটা ফেলো, ওই সালাম না দেওয়ার কারণে হয়তো আল্লাহ আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাতে দিতে গিয়ে হয়তো আটকে দিতে পারে, আপনি পার হতে পারবেন না। এই জন্য রসুলুল্লাহর সুন্নাতের উপর আমল করা লাগবে। সাহাবাই কেরামরা তারা প্রতিটা বাপজি আপনার মুসলমান তাদেরকে বাপজি সালাম দিতে এবং বাড়ির দরজার কাছে গিয়ে বাপজি দরকার হলে ওই বাড়ির দরজার কাছে গিয়ে বাপজি পরপর সালাম দিতেন, যদি উত্তর না আসতো। তিনবার সালাম দিয়ে যদি উত্তর না পাওয়া যেত তখন ওই বাড়িওয়ালার নাম ধরে বাপজি ডাক দিত, কিন্তু বাড়িতে প্রবেশ করতো না হকমা করে। আজ আমরা অনেকে ঢুকে যাই, অনেক বাড়িতে বাপজি ঢোকার পর দেখা যায় মা হয়তো সেই বেপর্দায় ছিল, সে বাড়ির ভিতর থাকতেই পারে, বলে যে আপনি এভাবে বাড়িতে আসলেন কই একটু আওয়াজ দিলেন না, এরকম অনেক বাড়িতে বলে না ভাই সামনাসামনি। এই জন্য নবীজি সুন্নাত আপনার সালাম দেওয়ার কথা বলেছে।